বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানেই আছেন, আসসালামু আলাইকুম। পৃথিবীর ইতিহাসে যত বিপ্লব ঘটেছে সেই দেশের সরকারের দায়িত্ব নিয়েছে কিন্তু সেই বিপ্লবী জনতা। কিন্তু বাংলাদেশে এই বিপ্লবী জনতার নির্বাচিত একটি অন্তর্বর্তীকালীন উপদেষ্টা মণ্ডলী সেই দায়িত্ব নিয়েছে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন উপদেষ্টা মণ্ডলী বা সরকার এই বিপ্লবী জনতার বিপ্লবী চেতনাকে নিয়ে চলতে হবে। এই সরকারের শক্তির উৎস এই বিপ্লবী জনতা। এই সরকারের কর্ম এবং নীতিমালা সব বিপ্লবী চেতনায় চলতে হবে। এই সরকারকে কোনো দেশি বিদেশি ষড়যন্ত্র যেন কোনো ক্ষতি না করতে পারে সেই বিষয়ে কথা বলতেই আমি আজকে এলাম। সারা বাংলাদেশে এবং ভারত মিলে এই অন্তর্বর্তীকালীন সরকার বা বিপ্লবী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলেছে এই সরকারকে ব্যর্থ করতে। কিন্তু আমরা কখনোই তা ব্যর্থ হতে দিতে পারি না, কারণ সেই ব্যর্থতা হবে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের আত্মহত্যা। আমাদের এখান থেকে বেরিয়ে আসতেই হবে, এই সরকারকে শক্তিশালী করে রাখতেই হবে এবং সরকারকে সকল কর্ম সম্পাদনে সহায়তা প্রদান করতে হবে। তাই ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেলেও আমাদের এখনই শুরু করতে হবে। আর এক মুহূর্ত দেরি না করে আমাদেরকে বিপ্লবী ছাত্র পরিষদ গঠন করতে হবে। এই বিপ্লবী ছাত্র পরিষদের উদ্দেশ্য কি হবে? এই বিপ্লবী ছাত্র পরিষদের উদ্দেশ্য হবে দেশি বিদেশি চক্রান্ত থেকে এই সরকারকে রক্ষা করা এবং সরকার ও বিপ্লবী ছাত্র জনতার মাঝখানে যেন দূরত্ব বা কোনো বিচ্ছিন্ন না করতে পারে সেই দিকে হাত দেওয়া, সেই দিকে খেয়াল রাখা। ইতিমধ্যে আমরা দেখেছি যে সরকারের অনেক উপদেষ্টা তারা বিতর্কিত করার চেষ্টা চলছে ভারত এবং দেশের ভিতরেও, এবং ছাত্রদের মাঝখানে এবং উপদেষ্টা মণ্ডলীর মাঝখানে সন্দেহের সৃষ্টি করার সর্বাত্মক চেষ্টা চলছে, তাদের মাঝখানে দূরত্ব সৃষ্টি করার চেষ্টা চলছে, যা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। কেন? আপনাদেরকে ছোট্ট উদাহরণ দিয়ে দেখিয়ে দিই কেন। উনিশশো পাঁচ সালে লর্ড কার্জনের যখন উনার উনার ইনিশিয়েটিভে যখন বঙ্গভঙ্গ করা হলো, আমি বঙ্গভঙ্গের ইতিহাসে যাব না, অনেক লম্বা হয়ে যাবে, সেটা ইন্টারনেটে সব জায়গায় অ্যাভেলেবল আছে, আপনারা নিজস্ব চেষ্টা এবং আগ্রহে জেনে নেবেন, জানা ভালো। বঙ্গভঙ্গ যখন করা হলো সেই তখনও কিন্তু উচ্ছৃঙ্খল হিন্দুদের উৎপাতে শেষ পর্যন্ত ঠিক তার ছয় বছর পরে উনিশশো এগারো সালে তা বাতিল করতে হয়েছিল। সেই একই ষড়যন্ত্র এখনও চলমান। যখনই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে সরকার এবং শক্তি গঠিত হয়েছে, তখন এই সরকারকে এবং এই বিপ্লবী চেতনাকে ধ্বংস করতে ভারত সমগ্র শক্তি নিয়ে লেগেছে। দেশের ভিতরেও চলছে সেই ভারতের লেলিয়ে দেওয়া হিন্দু এবং তথাকথিত মুসলমানদের, যারা হাসিনার আমলে এবং ভারতের রেখে যাওয়া বিষাক্ত সাপ, তারা সেই ষড়যন্ত্রে লিপ্ত। তার প্রথমেই একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে আসি, যেটা ছোট্ট একটা উদাহরণ বিশাল সমুদ্রের পরিকল্পনাকে উন্মুক্ত করে দিবে, প্রকাশ করে দিবে। আপনারা দেখুন কি করে এই গোবিন্দ প্রামাণিক প্রামাণিকের এত দুঃসাহস হয় বাংলাদেশের মাটিতে থেকে বাংলাদেশের খেয়ে পড়ে সে বাংলাদেশের বিরুদ্ধে দেশদ্রোহিতা করে। শুনুন আপনারা।
আমি অখণ্ড ভারত চাই, বাংলাদেশ ধরি আমি ভারতের মধ্যে চাই। না না, অখণ্ড ভারত চাইতে অসুবিধা নেই, এটা তো অখণ্ড ভারত ছিলই, এটা তো অখণ্ড ভারতের মধ্যে।
আমি তো আপনাকে ফার্স্ট টাইম বললেন যে অখণ্ড
আপনি না না, আপনি আরব দেশ থেকে এসে এই দেশটা ইসলামী রাষ্ট্র বানাইবেন, আর আমি দুই দিন আগে, যেদিন আগে ভারত ছিল, এই ভূমি ভারতের ভূমি, এটা আরবের ভূমি না, কৃষ্ণের ভূমি।
সুতরাং আপনারা দেখলেন যে কত বড় দুঃসাহস। একটা উদাহরণস্বরূপ শাস্তি ব্যবস্থা করতে হবে। বিপ্লবী ছাত্র পরিষদের উদ্দেশ্যে বলছি, নাহিদ, আসিফ, সার্জিল, তোমরা যারাই আছো, তোমরা ইমিডিয়েটলি স্বরাষ্ট্র উপদেষ্টাকে তোমরা বলো এই লোককে গ্রেফতার করে তাকে দেশদ্রোহীর আইনে বিচার শুরু করতে। এবং ভারতের ভিতরেও চলছে বিশাল ষড়যন্ত্র। আমরা স্বৈরাচারী হাসিনার পলায়নের পরপরই দেখেছি ভারতের বিজেপি এবং কংগ্রেস একসাথে মিলে গেছে বাংলাদেশের বিরুদ্ধে, এবং তারাও শশী থারুরের মতো এমপি যে বরাবরই মোগল রাজ্যের প্রশংসা করেছে, মোগল সম্রাটের প্রশংসা করেছে, ভারতে এও বলেছে যে মোগল রাজ্যের সময় ভারত কত সুখী ছিল, কত ধনী ছিল মুসলিমদের অধীনে, আর পরবর্তীতে তাদের কি করুণ অবস্থা হয়েছে। সেই শশী থারুর পর্যন্ত তার বুলি পাল্টে ফেলেছে। সে হিন্দু নিয়ে, বাংলাদেশের হিন্দুদের নিয়ে মিথ্যা কথা বলে সে উস্কানি সৃষ্টি করে যাচ্ছে, এবং বিজেপি এবং কংগ্রেস মিলে তারা একটার পর একটা বিবৃতি দিয়ে যাচ্ছে। এবং পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবসে যখন স্বৈরাচারী শেখ হাসিনা জনতার জুতার বাড়ি খেয়ে বাংলাদেশ থেকে পালিয়ে আছে, ওখানে তার বাবার হত্যার দিবসে তারা ভারতীয় ফুর্তি পালন করছে, বাংলাদেশেও আনন্দ হচ্ছে, সেখানে তারা বিজয় মিছিল করছে এবং সেখানে ভারতের মুসলিম হত্যাকারী, সেই গুজরাটের দুই হাজারের উপরে মুসলিম হত্যাকারী, যেই ভারত কথায় কথায় গরু মাংস খাওয়ার অপবাদ দিয়ে মুসলমান হত্যা করে, তারা এখন বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে, এইসব মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। তারা এখন ধর্মীয় সম্প্রীতির বাণী শোনাতে এসেছে। যখন ভারতে মুসলমান হত্যা করে, হাজারে হাজার মুসলমান হত্যা করে, তখন তাদের সেই সম্প্রীতির বাণী কোথায় যায়? সেই লোক মোদি এখন, মোদি বলছে যে একশো চল্লিশ কোটি ভারতীয় বাংলাদেশের হিন্দু রাজারা নির্যাতিত হয়েছে, তাদেরকে নিয়ে তারা ওয়ারিড, উদ্বিগ্ন। আমার কথা হচ্ছে, যদি সত্যিই যারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, এটা বাংলাদেশ সরকারের, বর্তমান বিপ্লবী সরকারের পবিত্র দায়িত্ব তাদেরকে যারা ক্ষতি করেছে তাদের তালিকা বের করে কারা কারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটার বিচার করা এবং তাদেরকে শাস্তি দেওয়া। কিন্তু বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য মিথ্যা প্রচার, মিথ্যা কথা যারাই বলবে তাদেরকেই দেশদ্রোহিতার অপরাধে শাস্তির ব্যবস্থা করা হবে। কিন্তু এই মোদি কোথায় ছিল এতদিন? এই কংগ্রেস, এই বিজেপি, এরা এতদিন কোথায় ছিল যখন জুলাই মাসে, বাকি অন্য আগের কথা বাদই দিলাম, জুলাই মাসে যখন পাখির মতো গুলি করে হাজার হাজার ছাত্রছাত্রী এবং জনতাকে হত্যা করেছে এই স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের র মিলে, তখন এই মোদির কোনো বাণী তো আমরা শুনি নাই। হঠাৎ করে তখন হাজারে হাজার মারা হলো, তখন কোনো বাণী আসলো না। আর এখন হিন্দুদেরকে নিয়ে উস্কানি সৃষ্টি করার জন্য, অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য এখন তার দয়া মায়া উতলে পড়ছে। এইসব বাংলাদেশিরা বুঝে। বাংলাদেশের বর্তমান এই বিপ্লবী ছাত্র জনতা, শিক্ষিত ছেলেমেয়েরা, এই রক্তগরম দেশপ্রেমে বুক ভরা যারা ছাত্র জনতা আছে তারা বুঝে এই বাংলাদেশকে নিয়ে আর খেলা করা যাবে না এবং ভবিষ্যতে আর কোনো দেশপ্রেমহীন কোনো রাজনীতি অপশক্তিকে এই দেশের মাটিতে, দেশের রাজনীতিতে, দেশের প্রশাসনে আর কোনোদিন স্থান দেওয়া হবে না। একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে দুর্বল রাজনৈতিক দল বাংলাদেশে, তথা আমরা বিএনপিকে দেখছি গত পনেরো বছরে বিএনপি রাজনৈতিক নেতৃত্বের দুর্বলতায় এবং শূন্যতায় এবং যারা তথাকথিত রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে তাদের চরিত্র ভারত এবং আওয়ামী লীগের কাছে সঁপে দিয়েছে দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে। সেই বিএনপির কোনো শক্তি নাই এই বিপ্লবী সরকারকে রক্ষা করার। সেনাবাহিনী তো এখনো ভারসাম্য ফিরে পায়নি, এখনো স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের প্রতি যারা লয়াল, সেই ধরনের অসৎ দেশদ্রোহী প্রচুর অফিসার, ঊর্ধ্বতন এবং মাঝারি লেভেলের অফিসাররা বিভিন্ন পদবিতে রয়ে গেছে। তাই বিপ্লবী এই সরকারকে ইমিডিয়েটলি এই সকল অফিসার, যারা শুধুমাত্র সামরিক অফিসার নয়, সচিব, সচিবালয়ে যারা আছে, বিভিন্ন প্রশাসনে যারা আছে, তাদেরকে ইমিডিয়েটলি ক্লোজ করা হোক, সিভিল প্রশাসনে তাদেরকে ওএসডি করা হোক এবং সামরিক প্রশাসনে যারা আছে, হাসিনার আমলে লয়াল যারা এবং প্রমাণিত এবং যাদের সম্পর্কে সন্দেহ আছে, তাদেরকে লগ এরিয়াতে অ্যাটাচ করা হোক এবং পরবর্তীতে তাদের বিচার কার্যক্রম শুরু হোক। তাদেরকে যেন কোনো কমান্ডে না রাখা হয়। যখনই তারা কোনো কমান্ডে থাকবে, কমান্ডে মানে তাদের অধীনে কোনো সৈনিক অস্ত্র ক্ষমতা থাকবে, তখনই হাসিনা এবং ভারতের নির্দেশে তারা অস্থিতিশীল পরিস্থিতি করার সৃষ্টি করার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাবে। আমি বলেছি যে আমরা কিন্তু আগেও ব্যাখ্যা করেছি, আমরা কিন্তু প্রোট্রাক্টেড ওয়ারে নেমেছি, মানে দেশ গঠনের দীর্ঘতম দীর্ঘ যুদ্ধে নেমেছি। এই যুদ্ধ কিন্তু এক মাস, ছয় মাস, এক বছর, দুই বছরের না। স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারত মিলে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে যেই বিষ প্রবেশ করিয়ে গেছে তা উৎখাত করতে দীর্ঘ সময় অনেক পরিশ্রম লাগবে এবং দীর্ঘ সময় লাগবে। তার জন্য এখন থেকেই শক্তিশালী এবং সংগঠিত হতে হবে। বাংলাদেশের এই বিপ্লবী সরকারের মাধ্যমে যেই উপদেষ্টা মণ্ডলীর সরকার তৈরি হয়েছে, দুঃখজনক হলেও তা অত্যন্ত দুর্বল। শুধুমাত্র প্রফেসর মোহাম্মদ ইউনূস ছাড়া আর ডক্টর আসিফ ছাড়া যোগ্য তেমন কাউকেই দেখছি না। বিশেষ করে এই সরকার বিভিন্ন এনজিও কর্মী দিয়ে পূর্ণ, যাদের কোনো দেশ চালানো তো দূরের কথা, কোনো অ্যাগ্রেসিভ সিদ্ধান্ত নেওয়ার এবং অ্যাগ্রেসিভলি কথাবার্তা বলার মতো কোনো যোগ্যতা, কোনো অভিজ্ঞতা নাই। তাই সবসময় এই বিপ্লবী ছাত্র পরিষদকে তাদেরকে সবসময় নজরে রাখতে হবে, তাদেরকে দিক নির্দেশনা দিতে হবে। তারা যদি কথা না বলতে পারে, এই যে আমি একটু আগে আমি দেখছিলাম ডেইলি স্টারে প্রকাশ পেয়েছে, ছাত্র সমন্বয়ক সার্জিস বলেছে যে বাংলাদেশে এই বিপ্লবের পাল্টা বিপ্লব যারাই করার চেষ্টা করবে তাদেরকে এই বাংলাদেশে কোনো অস্তিত্ব থাকবে না। এইভাবেই কথা বলতে হবে, এইভাবে কথা বলতে হবে, সাহসের সাথে বুক উঁচু করে পুরুষের মতো কথা বলতে হবে। আমাদের নারীরাও তো, আমাদের অনেক নারীকে দেখেছি, অনেক মেয়েদেরকে দেখেছি, ছাত্রীরা যেইভাবে সাহস নিয়ে কথা বলেছে, তারা বাংলাদেশের কোটি কোটি পুরুষের চেয়েও শক্তিশালী। সুতরাং আমাদেরকে আর লজ্জিত করবেন না। এই প্রজন্ম দেখিয়ে দিয়েছে যে একটা পুরুষকে, একটা মানুষকে কি করে মাথা উঁচু করে দাঁড়াতে হয়। তাই বিপ্লবী ছাত্র পরিষদের প্রত্যেককে এইভাবে কথা বলতে হবে, সম্মানের সাথে করতে হবে, খারাপ ব্যবহার করা যাবে না। উপদেষ্টা মণ্ডলী তারা সবাই তোমাদের মুরব্বী, কিন্তু তাদেরকে শক্তভাবে ধরতে হবে, এটা করতে হবে, এটা চাই। Because তোমাদের শক্তিতেই কিন্তু এই বিপ্লবী তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার পরিচালিত হচ্ছে। আবারও বলছি যে এটা কোনো ভোটে আসে নাই, এটা কেউ কেউ নির্ধারণ করে দেয় নাই, তোমরা নির্ধারণ করেছো, তোমাদের পছন্দে তোমরা এসেছো। যখন অযোগ্য কাউকে পাবে, পারবে না, সেই উপদেষ্টাকে সরিয়ে দিবে, সরিয়ে দিয়ে যারা যোগ্য তাদেরকে বসাবে। তবে মনে রেখো, হুজুগে কোনো সিদ্ধান্ত নিও না। আমি অনলাইনে দেখছি অনেকেই এই সরকারে প্রবেশ করার জন্য যাদের অতীত ইতিহাস সুবিধার না, অনেকে অনেক কথা বলছে, তাতে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, ভারত প্রবেশ করে যাবে ছদ্মবেশে, হুঁশিয়ার। তারপরে মনে রেখো, গত চার বছর ধরে চিৎকার করে বলছি, কোনোদিন কোনো দেশ পশ্চিমারা এসে তোমাদের দেশ স্বাধীন করে দেবে না। তোমাদেরকেই দাঁড়াতে হবে তোমাদের অধিকার এবং তোমাদের দেশ স্বাধীন করতে, এবং তাই তোমরা করেছো। যখন নিজে দাঁড়িয়েছ, বুক পেতে দিয়েছ সাইদের মতো, এবং আরো অনেকেই, হাজার হাজার শহীদ ছেলে মেয়ে, ছাত্রছাত্রী, জনতা, তখনই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে। তাই মনে রেখো, পশ্চিমারা কিন্তু তোমাদেরকে এই ভারতের ষড়যন্ত্র থেকে বিরুদ্ধে সাহায্য করবে না। তারা কেউ কেউ হয়তো বা পিছন থেকে সাহায্য করতে পারে, বাট সেটা যথেষ্ট হবে না। তোমাদের ভ্যানগার্ড, তোমাদেরকে কিন্তু প্রকাশ্যে এবং অভ্যন্তরে শক্তিশালী থাকতে হবে। আমার এই কথাগুলা মনোযোগ রেখো, কথাগুলা পৌঁছে দিও প্রত্যেকটা ছাত্রছাত্রী, জনতা সবার কাছে, এবং বিশেষ করে সমন্বয়ক যারা আছে তাদের সবাই যেন শুনে এবং জানে সেটা নিশ্চিত করো। তারপরে নিরাপত্তা, সরকারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তার জন্য ডিজিএফআইকে এবং পুলিশকে স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে পুলিশকে, বিজিবিকে, বিজিবি যেন বাংলাদেশের সীমানা অতন্দ্র প্রহর হিসাবে পাহারা দেয়, ভারত যদি একটা গুলি করে তার বিনিময়ে যেন দশটা গুলি করে। এবং পুলিশ যারা আস্তে আস্তে অসৎ পুলিশদেরকে সরিয়ে দিয়ে সৎ পুলিশ কাজ যেন কার্যক্রম যখন শুরু করবে, তারা যেন কঠিন হয় যারা দেশের বিরুদ্ধে, জনতার বিরুদ্ধে এবং এই সরকারের এবং এই বিপ্লবী ছাত্র পরিষদের বিরুদ্ধে যারা কোনো প্রকার কোনো অপচেষ্টা করার চেষ্টা করবে, অপচেষ্টা চালাবে। এবং ডিজিএফআইকেও প্রফেসর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে তোমাদেরকে নিয়ন্ত্রণে আনতে হবে, এনে বলতে হবে তাদের গোয়েন্দা সংস্থা যেন নিয়োগ করা হয় এই উপদেষ্টা মণ্ডলী এবং সময় সমন্বয়ক যারা আছে এই বিপ্লবী ছাত্র পরিষদ, তাদের নিরাপত্তা প্রদানে তারা যেন সচেষ্ট থাকে। এবং শুধু তারাই তাই না, এতদিন তো মানুষের কথা রেকর্ডিং করেছে স্বৈরাচারী হাসিনা এবং ভারতের পক্ষে, যেই সব যন্ত্র কেনা হয়েছিল এখন জানা সবার উপরে দৃষ্টি রাখে যেন কোনো প্রকার তথ্য এই বিপ্লবী ছাত্র পরিষদ এবং এই উপদেষ্টা মণ্ডলীর ভেতর থেকে কোনো কথা যেন বাইরে, গোপন তথ্য যেন বাইরে প্রকাশ না পায়, যা দেশের স্বার্থে ক্ষতি করবে এবং এই স্বাধীনতার স্বার্থে ক্ষতি করবে, সেই দিকে চোখ রাখতে হবে। সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা এই বিপ্লবী ছাত্র পরিষদকে মাথায় রাখতে হবে। যখনই তোমাদেরকে সারা পৃথিবীকে এবং বাংলাদেশের মানুষকে জানাতে হবে সকল সিদ্ধান্ত তোমরা নিচ্ছ, এই বিপ্লবী ছাত্র পরিষদ নিচ্ছে, এবং তারা উপদেষ্টা মণ্ডলীকে প্রফেসর মোহাম্মদ ইউনূস থেকে আরম্ভ করে প্রত্যেকটা উপদেষ্টাকে তোমরা বলছো কি বলতে হবে, কি করতে হবে, যেন তাদের কোনো বলা কথা এবং কাজে পৃথিবীর কেউ আঙুল তুলে কোনো উপদেষ্টাকে বিতর্কিত না করার চেষ্টা করতে পারে। This is very important, mind my word. এটা মনে রেখো, তোমরা উপদেষ্টা মণ্ডলী কেউ যেন বিতর্কিত না হয় সেই জন্য তোমরা প্রকাশ্যে বলবে যে উপদেষ্টা মণ্ডলীর যত কাজ সিদ্ধান্ত নিচ্ছে, যত কথা বলছে, সব এই বিপ্লবী ছাত্র পরিষদের দেওয়া কথা এবং উপদেশে করা কাজ, যেন ভারত কোনো তাদেরকে ব্যক্তিগতভাবে বিতর্ক করতে না, না করতে পারে। ভারত করুক না, সারাদিন তো ছাত্র পরিষদের বিপ্লবী ছাত্র পরিষদের সদস্যকে নিয়ে সারাদিন সমালোচনা করুক, সারা বছর সমালোচনা করুক, তাতে আমাদের কিছুই আসে যায় না, তোমাদেরও কিছু আসে যায় না। পরিষদের রূপরেখা আর লম্বা করতে চাই না, দ্রুত শেষ।